এশিয়া কাপের কোয়ালিফায়ার ম্যাচে সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের হারের পর থেকে গুঞ্জন চলছে দেশের কোচ হাবিয়ের কাবরেরার বরখাস্ত হওয়ার খবর, যেখানে বাংলাদেশ এর আগেও সিঙ্গাপুরের বিপক্ষে খেলেছিল এবং সেখানেও তারা 2-1 গোলের ব্যবধানে ম্যাচ হেরে বিদায় নিয়েছিল। তবে এবার বিষয়টা একটু আলাদা, কারণ সমর্থকদের দাবি সে সময় দেশের ফুটবলে হামজার মতো বিশ্বমানের ফুটবলার ছিল না, সামিত কিংবা ফাহমিদুলের মতো এত ভালো স্কিলফুল প্লেয়ারও ছিল না দেশের ডাগআউটে। এক্ষেত্রে সমর্থকদের আশা ছিল সে সময় বাংলাদেশ যা পারফরমেন্স করেছিল এবার অন্তত তার থেকে কিছুটা ভালো পারফরমেন্স উপহার দিবে তারা সমর্থকদের। যেখানে জামাল ভুঁইয়ার মতো ফুটবলারকে হাবিয়ার কাবরেরা কেন বদলি প্লেয়ার হিসেবেও দলের হয়ে মাঠে নামালেন না, এ নিয়েও প্রশ্ন তুলেছে সমর্থকরা। তাই তো এবার বাফুফের কর্মকর্তারাই চাচ্ছে হামজা সামিতদের মতো প্লেয়ারদের কাছ থেকে ভালো কিছু আশা করলে তাদের লেভেলের কোচ লাগবে দেশের ডাগআউটে। ফলে সব মিলিয়ে এখন শুধু এই স্প্যানিশ কোচের বিদায় দেখা বাকি সমর্থকদের।